নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 7ই ফেব্রুয়ারি লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য বড় ঘোষণা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে জানিয়েছেন। এবং এরই সাথে নতুন মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে, অর্থাৎ যে সমস্ত নতুন মহিলাদের এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, অর্থাৎ এখনও পর্যন্ত পাননি, তো সেই সমস্ত নতুন মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে সেটাও আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছেন। তো ফেব্রুয়ারি মাসের টাকা পূর্ণ মহিলাদের, অর্থাৎ যারা আগে প্রতি মাসে মাসে নিয়মিতভাবে টাকা পেয়ে আসছেন, তো সেই সমস্ত মহিলারা ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে পাবে এবং যারা এখনও পর্যন্ত নতুন মহিলারা ফেব্রুয়ারি মাসের টাকা পাননি, তো সেই সমস্ত মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে সম্পূর্ণ বিষয়ে আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পুরনো মহিলাদের, অর্থাৎ যারা আগে প্রতি মাসে মাসে নিয়মিতভাবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছে, তো সেই সমস্ত মহিলাদের আপনারা যদি বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস চেক করেন তাহলে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু এই মুহূর্তে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের একজন পুরনো উপভোক্তার স্ট্যাটাস কিন্তু দেখতে পাচ্ছেন। এই মহিলা কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রথমে শুরু থেকেই প্রতিটি মাসের কিন্তু পেমেন্ট পেয়েছে এবং বর্তমানে এনার যে পেমেন্ট স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন 2023 এবং 24 এবং ফেব্রুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পুরনো সুবিধাভোগী মহিলাদের এখনও পর্যন্ত কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেনি। এবং আপনারা যদি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন মহিলাদের বর্তমানে স্ট্যাটাস চেক করেন, অর্থাৎ যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে আবেদন করেছিল, তো সেই সমস্ত মহিলাদের আপনারা যদি বর্তমানে স্ট্যাটাস চেক করেন তাহলে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু একজন নতুন মহিলার স্ট্যাটাস চেক দেখতেই পাচ্ছেন। এই মহিলাটি কিন্তু প্রথম সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিল, আপনারা দেখতেই পাচ্ছেন 19/9/2023 এবং এনার আবেদনটি কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছিল 22/9/2023। এবং এনার যদি আপনারা পেমেন্ট স্ট্যাটাস দেখেন তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মান্থের জায়গায় রয়েছে ফেব্রুয়ারি, অর্থাৎ ইনি কিন্তু প্রথম এবার পেমেন্ট পাবেন এবং এনার যে পেমেন্ট স্ট্যাটাস রয়েছে পেমেন্ট সাকসেস, অর্থাৎ এই মহিলাটি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে ফেব্রুয়ারি মাসের টাকা সেটা কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো কিছুদিন আগে আপনাদের কিন্তু ভিডিও করে জানিয়েছিলাম যখন এই মহিলাটি লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা পেয়েছিল, তো সেই টাকা পাওয়ার যে SMS, সেই SMSটি কিন্তু আপনাদের স্ক্রিনশট করে দেখিয়েছিলাম। তো এখন কথা হচ্ছে যে সমস্ত নতুন মহিলারা এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তো তারা কবে টাকা পাবে এবং যারা পুরনো উপভোক্তা রয়েছেন অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পুরনো সুবিধাভোগী মহিলা রয়েছেন, তো তাদের কবে থেকে ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে, তো এই সমস্ত বিষয়ে আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা নতুন করে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করেছিলেন, কিন্তু আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকার সত্ত্বেও এখনও পর্যন্ত টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদেরই ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার যে কাজ তা নবান্নের তরফে ইতিমধ্যে শুরু করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং মালদা, দার্জিলিং, বালুরঘাট পরিষেবা প্রদানের কর্মসূচির মধ্যে দিয়ে যেমনটা ঘোষণা করে জানিয়েছিলেন যে লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের ১লা ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু করা হবে, ঠিক তেমনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন করে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদেরই ৩রা ফেব্রুয়ারি থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মালদা, দার্জিলিং এবং বালুরঘাট পরিষেবা প্রদানের কর্মসূচির মধ্যে দিয়ে যেমনটা ঘোষণা করে জানিয়েছিলেন যে ১লা ফেব্রুয়ারি থেকে নতুন মহিলাদের টাকা দেওয়া শুরু করবে, তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ঘোষণা অনুযায়ী লক্ষী ভান্ডার প্রকল্পের নতুন মহিলাদের টাকা ১লা ফেব্রুয়ারি থেকে দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু শুরু করা হয়েছে এবং লক্ষী ভান্ডার প্রকল্পের যে ফেব্রুয়ারি মাসের টাকা, সেই টাকা কিন্তু নতুন মহিলাদের যারা সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিল, তাদের কিন্তু ৩রা ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের যে টাকা লক্ষী ভান্ডার প্রকল্পের, সেই টাকা কিন্তু নতুন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। তো তারপরে জানানো হয়েছে, তবে এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পের বহু নতুন মহিলা রয়েছে যারা সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিল, কিন্তু সমস্ত কিছু সঠিক থাকার সত্ত্বেও এখনও পর্যন্ত টাকা পায়নি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। তো সেই সমস্ত নতুন মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পের ২০২৪ সালে ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে পাবেন এবং যারা আগে লক্ষী ভান্ডার প্রকল্পের প্রতি মাসে টাকা পেয়ে আসছেন সেই সমস্ত মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত নতুন মহিলাদের এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তো সেই সমস্ত নতুন মহিলারা টাকা কবে পাবে এবং যারা লক্ষী ভান্ডার প্রকল্পে যারা পুরনো সুবিধাভোগী মহিলা রয়েছেন, তো সেই সমস্ত পুরনো সুবিধাভোগী মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে তা আজ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছেন। এবং এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাদের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে সেটাও আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়ে দিলেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের সাথে সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাদের ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেটাও কিন্তু আজ ঘোষণা করে জানিয়েছেন। তো সমস্ত উপভোক্তার জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনারা ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে পাবেন সেটা কিন্তু এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে, তবে ইতিমধ্যেই রাজ্যের সমস্ত মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার যে প্রসেস বা কাজ তা নবান্নের তরফে শুরু করা হয়েছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন পুরনো সমস্ত মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস আসা সত্ত্বেও এখনও পর্যন্ত পুরনো মহিলাদের, অর্থাৎ যারা আগে প্রতি মাসে নিয়মিতভাবে টাকা পেয়ে আসছেন, তাদের এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার শুরু করেনি এবং বহু নতুন মহিলা রয়েছেন ফেব্রুয়ারি মাসের টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়নি। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার যে প্রসেস নতুন ও পুরনো সমস্ত মহিলাদের, সেই প্রসেস কিন্তু বহুদিন আগে শুরু করা হয়েছে। অর্থাৎ ১লা ফেব্রুয়ারি থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন পুরনো সমস্ত মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস কিন্তু চলে এসেছে। তো পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস আসা সত্ত্বেও কিন্তু এখনও পর্যন্ত পুরনো মহিলাদের টাকা দেওয়া শুরু করেনি এবং এখনও বহু মহিলা রয়েছেন নতুন মহিলা যারা এখনও পর্যন্ত কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা পায়নি। তো অনেক মহিলা যদিও ফেব্রুয়ারি মাসের টাকা পেয়েছেন নতুন মহিলারা, তবে নতুন এখনও অনেক বহু মহিলা রয়েছেন যারা এখনও পর্যন্ত টাকা পায়নি। তো সেই সমস্ত নতুন মহিলাদের টাকা এবং পুরনো মহিলাদের টাকা কবে দেওয়া শুরু করবে, তো সেই বিষয়ে এখানে যেটি বলা হয়েছে, নবান্নের সূত্রের খবর, যে সমস্ত নতুন মহিলারা এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যারা আগে প্রতি মাসে নিয়মিতভাবে টাকা পেয়ে আসছেন, অর্থাৎ পুরনো মহিলা রয়েছেন, সেই সমস্ত মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাসের টাকা পায়নি এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যারা পুরনো উপভোক্তা রয়েছেন, সেই সমস্ত মহিলাদের ফেব্রুয়ারি মাসের ৮ তারিখ থেকে ১২ তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু করা হবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যারা পুরনো উপভোক্তা রয়েছেন, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু এটি বিরাট বড় খুশি খবর। আপনাদের কিন্তু ৮ তারিখ থেকে ১২ তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা, সেই টাকা কিন্তু দেওয়া শুরু করবে। এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত নতুন মহিলারা রয়েছেন যারা এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাসের টাকা পাননি, আপনাদের কিন্তু ১২ তারিখের আগেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে ফেব্রুয়ারি মাসের টাকা, সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। কারণ প্রায় ১৩ লক্ষ মহিলাদের কিন্তু নতুন মহিলাদের এবার ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া হচ্ছে। তাই যেহেতু ৩রা ফেব্রুয়ারি থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন মহিলাদের টাকা দেওয়া শুরু করে, তাই একদিনে ১৩ লক্ষ মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা দেওয়া সম্ভব নয়। তাই ধীরে ধীরে করে কিন্তু সমস্ত দিনেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন মহিলাদের কিন্তু টাকা দেওয়া হচ্ছে। এবং এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা পুরনো উপভোক্তাদের, অর্থাৎ যারা আগে প্রতি মাসে নিয়মিতভাবে টাকা পেয়ে আসছেন, সেই সমস্ত উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকা ১০ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এবং নতুন উপভোক্তাদের ইতিমধ্যে টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস রাজ্যের তরফে শুরু করা হয়েছে। নতুন উপভোক্তাদের এখনও পর্যন্ত যাদের টাকা ঢোকেনি, সেই সমস্ত নতুন উপভোক্তাদের ১৩ই ফেব্রুয়ারির আগে তাদের ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সাথে সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য কিন্তু বিরাট বড় খুশি খবর।
আপনাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের যে টাকা সেইটা কিন্তু 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এবং যারা নতুন উপভোক্তা রয়েছেন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, তাদের কিন্তু 13 তারিখের আগে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের যে টাকা সেটা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে।